সম্মানিত সভাপতি, আমাদের প্রাণপ্রিয় নেতা, আজকে যার কারণে আজকে শত কষ্ট উপেক্ষা করে আপনারা এখানে হাজির হয়েছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা, আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি বীর মুক্তিযোদ্ধা জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের প্রাণপ্রিয় নেতার অর্ধাঙ্গিনী, দীর্ঘদিন মহিলা দলের সাথে যে সম্পৃক্ত জনাব সৈয়দা ফাহিমা বানু আমাদের মাঝে উপস্থিত আছে। আমাদের মাঝে উপস্থিত আছে খোকসা উপজেলা বিএনপির সাবেক সভাপতি জনাব সৈয়দ আমজাদ আলী সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছে খোকসা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আনিসুজ্জামান স্বপন সাহেব সহ কুমারখালীর আজকের এই আয়োজনের যারা মধ্যমণি কুমারখালীর নেতারা, তাদেরকে আমাদের খোকসাবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী সাথী ও ভাইরা, বক্তব্য যাদের শোনা তাদের বক্তব্য শোনাটাই আমার মনে হয় শ্রেয়। আমি শুধু একটি কথাই বলতে চাই, আজকে কুমারখালীবাসীকে আমি আমার খোকসাবাসীর পক্ষ থেকে এই কারণে প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি যে আগামী যে সংসদ নির্বাচন হবে, সেই সংসদ নির্বাচনে আল্লাহ যদি সহায় থাকে, এই কুমারখালীর ভোটে আমাদের মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হবে জনাব সৈয়দ মেহেদী আহমেদ রুমি। আমি আরেকটি মেসেজ দিই, আমরা খোকসাবাসী আপনাদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। এই কারণে বিগত নির্বাচনে এই কুমারখালীবাসীরাই আমাদের প্রাণপ্রিয় নেতাকে সংসদে পাঠিয়েছে। আর আমরা খোকসাবাসী আপনাদের সাপোর্টিং হিসাবে, আমরা খোকসার মানুষ, খোকসার সাধারণ ভোটাররা, খোকসার মা বোনেরা সাপোর্টিং হিসাবে খোকসাতে যে ভোট পোল হবে ইনশাল্লাহ সেই ভোটের 75% ভোট আমরা খোকসাবাসী আপনাদেরকে উপহার দেব ইনশাল্লাহ। সব থেকে মজার কয়েকটি কথা আমরা বলতে চাই, আসলে এমন এমন নেতারা আবার নেতার সাথে প্রতিযোগিতায় নেমেছে, যেসব নেতাদের পরিচয় করতে হলে, এই পানটিতে পরিচয় ঘটাতে হলে আমার এক বড় ভাইয়ের পরিচয় ছাড়া কিন্তু তার পরিচয় নাই।
খোকসাতে পরিচয় ঘটাতে হলে আমাদের পরিচয় ছাড়া কিন্তু তার পরিচয় নাই। টাকা থাকতে পারে একটা মানুষের, একটা মানুষের টাকার পিছনে মানুষ, লোভী মানুষ দৌড়াতে পারে, কিন্তু আজকে 50-60 বছর, 50-60 বছর জেল জুলুম, হামলা, মামলা, নির্যাতন, যার অফিসে আগুন ধরিয়ে দিয়েছে সেই মেহেদী রুমি আর 60টি বছর জনগণের সেবা দিয়ে আসছে। ভোট কি তার প্রাপ্য না অন্যজনের প্রাপ্য সেটা বলেন আপনারা। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমাদের রাজনৈতিক একটা পরিচয় আছে। রাজনীতিতে আমরা আজকে আবির্ভাব হইনি। আজকে আমার বাবা খোকসা পৌরসভার জনপ্রিয় একজন প্রথম নির্বাচিত মেয়র ছিল, যার নাম অনেকে এই পান্টিবাসীরা জানেন, আনোয়ার আহমেদ তাতারি খান। আমি তার ছোট সন্তান। আজকে আপনাদের বলতে চাই, এখন যে তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হবে না, তাদের জানা উচিত, যখন পান্টিতে কলেজ ছিল না, তখন এই খোকসা কলেজে এই পান্টির আপামর ছেলেরা, ইয়াং ছেলেরা ফার্স্ট ইয়ার থেকে শুরু করে ডিগ্রি পর্যন্ত লেখাপড়া করেছে। যার প্রথম অবস্থান, তাদের থাকার অবস্থান, তাদের খাওয়ার অবস্থান, তাদের নিরাপত্তার অবস্থান একমাত্র আমরা ছাত্রদল থাকা অবস্থায় সেটা করেছি। এবং যে ছেলেদের হাত ধরে তত্তর করে পান্টিতে বিএনপি বেড়ে উঠেছে, এটা আমি বিশ্বাস করি। আজকে সেই ছেলেদের মধ্যে অনেকেই হারিয়ে গিয়েছে। আজকে আমরা জানতাম এই পান্টিতে জাসদ আর আওয়ামী লীগ ছাড়া কোনো দল ছিল না। আমরা জানতাম জাসদ গণবাহিনী, যার ভয়ে মানুষ ঘর থেকে বের হতে পারত না, আওয়ামী লীগের কিছু কুত্তা বাহিনী যাদের ভয়ে মানুষ ঘর থেকে বেরোতে পারত না, সেই সব মানুষের দাঁত ভাঙা জবাব দিয়ে আমার প্রিয় নেতা সৈয়দ মেহেদী আহমেদ রুমি যাকে টেনে নিয়ে আজকে একটা অবস্থানে এনেছে, আমি তাকে বলবো, ভাই, উস্তাদ শিষ্যে মনোমালিন্য হতে পারে, রাগ হতে পারে, বিরোধিতা হতে পারে, দিন শেষে, রাত শেষে, সব পরীক্ষা শেষে আপনাকে উস্তাদের কাছেই ফিরে আসতে হবে, উস্তাদের কাছে ফিরে আসতে হবে, উস্তাদের কাছেই ফিরে আসতে হবে। তাই বলছি ভাই, আমি আপনার ছোট ভাই, আমি আপনার কাছে অনুরোধ করি, একই পরিবারের মতো আমরা বসবাস করেছি, সেই পরিবারে আপনি ফিরে আসুন। আপনার মতো একজন সম্মানিত সদস্য এই পরিবারের আমাদের দরকার। আমরা সাধারণ মানুষ, আমরা শত চেষ্টা করে আমরা যদি কাঁচা মারে এই বিএনপি বা ধানের শীষের ভোটের বিরোধিতা করতে যাই, আমরা নেতারা পারবো না, পারবো না। সাধারণ মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, 17 বছর ভোট না দেওয়ার যে খিদা, সেই খিদা এবার মিটে ছাড়বে ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ভাইরা, অনেকেই বক্তব্য দেবে, আমি সর্বশেষে আজকে এই পান্টির মা বোনদের বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের অর্ধেক ভোট পুরুষের আর অর্ধেক ভোট আপনারা, মাতব্বাড়িতে আপনারাও সেরা। অতএব আপনারা যে সব থেকে বড় কর্মী আপনারা, আপনাদেরকে যারা বেহেশতের টিকিট দিচ্ছে, আপনাদেরকে যারা আল্লাহ রসুলের ভয় দেখাচ্ছে, তাদের কথায় আপনারা ভয় না পেয়ে আগামীতে সৎ, যোগ্য এই এলাকার নেতৃত্ব দেওয়ার মতো একমাত্র সৈয়দ মেহেদী আহমেদ রুমি আছেন, তাকে ভোট দেবেন এই প্রত্যাশা রেখে এবং আজকের এই আয়োজনে যারা করেছে তাদেরকে বিশেষভাবে আমি আমার খোকসাবাসীর পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে এবং এই পান্টিবাসীকে কৃতজ্ঞতা জানিয়ে, কুমারখালী সাধারণ মানুষকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ।